হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকে আমি বানাবো রেস্টুরেন্টের মতো চিকেন স্যুপ। এখানে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, গাজর, এখানে বাঁধাকপি আছে। আর তার সাথে আরও কী কী নিয়েছি এখানে দেখো, এখানে আছে রসুন, আদা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এখানে কেটে নিয়েছি। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আমি যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে স্যুপের রেসিপিতে আমি ফিরে যাচ্ছি। স্যুপ বানানোর জন্য আমি এখানে একটা কড়াই গ্যাসেতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সাদা তেল, তার সাথে ছোট একটা বাটার দিয়ে দিলাম। এখানে ভালো করে তেলের সঙ্গে বাটারটাকে মিশিয়ে দিচ্ছি। এখানে বাটারটা গলে কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যতক্ষণ রসুনটা একটু লালচে মতো রং না আসছে ততক্ষণ এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আগে থেকে চিকেন কেটে একদম কিমা করে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি এর সাথে ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে চিকেনটাকে খুব ভালো করে রসুন, আদা, লঙ্কার সঙ্গে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিয়েছি। এখানে আমি সলিড পিস নিয়ে নিয়েছি চার পিস, এখানে ভালো করে একদম কুচিয়ে কিমা করে নিয়েছি এটাকে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস, দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে আবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কুচিয়ে রাখা সমস্ত সবজিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন কিছুটা। নুনটা দেওয়ার পরে ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পরিমাণ মতো এটা জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু বাটি জল দিয়ে দিলাম।
এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি চিকেন কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এখানে। এবার আগের থেকে দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, ডিমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু কর্নফ্লেভার, এক চামচের মতো গুলে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি একটু ম্যাগি মশলা, দিয়ে আর একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ধনে পাতাটা আর একটু স্বাদ মতো চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার আমার স্যুপের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটাকে গ্যাসটাকে অফ করে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। এখানে আমি গন্ধরাজ লেবু নিয়েছি, তোমরা ইচ্ছে হলে পাতি লেবুটাও দিতে পারো, কারণ গন্ধরাজ লেবুর সেন্টটা কিন্তু দিলে খুব ভালো হয়। আর যে আঁশটা নিয়ে একটা গন্ধ ছাড়ে, ওই গন্ধটা কিন্তু আর থাকে না। গরম অবস্থায় কিন্তু লেবুটা দিতে যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমার চিকেন স্যুপের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তাই অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।